আমি বুঝি না বন্ধুরা, আমি সত্যি বুঝি না আমার মায়ের আমাকে নিয়ে কী সমস্যা। আমার মা আমাকে নিয়ে এত সমস্যা আমি বুঝি না, তার প্রচুর সমস্যা। আমি খাটে বসে শুয়ে শুয়ে ফোন দেখতেছি, আমার আম্মু আইসা আমারে বলতেছে মরবি না, কবরে যাবি না, সারাক্ষণ এই হাতে একটা জাহান্নামের ফোন ধইরা বইসা থাকো, সারাক্ষণ ফোনে কি তোর, হ্যাঁ ফোন নিয়ে মাটি দিমু তোরে, সারাক্ষণ ফোনের ভিতরে দেখি ডুববা থাকো, ফোনের ভিতরে কি আছে মনে হয় এমন করে ফোনের ভিতরে লাগে থাকিস মনে হয় ফোনের সাথে তোরে আমরা বিয়ে দিয়ে দিছি। এটা কোনো কথা? ফোনটা ধরলে আমার আম্মু এমন করে যেন আমার আম্মুর গায়ে কেরোসিন ঢাইলা আগুন লাগাই দিছি। তারপর বলবে কি পড়াশোনা করার লাভ কি, তোরে তো মানুষের বাসায় কাজে লাগাই দেওয়া উচিত। আমি নাকি পড়াশোনা করি না, আমি নাকি পড়াশোনার টাকাগুলো আমাকে যে পড়াইতেছে আমার পিছনে সে টাকাগুলো নাকি জলে ঢালতেছে, সেগুলো নাকি সমুদ্রে ফালাইতেছে, ওই টাকাগুলোর কোনো মূল্য নাই। আমার পিছনে যে টাকা ঢালতেছে সেগুলো নাকি সব বৃথা বৃথা বৃথা। বলে কি তোর যে পড়াশোনার সিঁড়ি, তার থেকে যদি এতিমখানা থেকে একটা মেয়ে না পড়াইতাম আল্লাহ অনেক সওয়াব দিত। এই কথা বলে, নিজের মেয়েরে এই কথা বলে, কেমনটা লাগে বলেন। তারপর ফোনটা রাইখা আইসা আমি বইটা নিয়ে খুলছি, আমার আম্মু আমরা বলে আরে বই খুইলা থাকলেই যদি পড়া হইতো তাহলে তো বিশ্বের সকল স্টুডেন্টরা বই খুলেই বসে থাকতো। আমি যদি এখন যাই খাটের উপরে বসে থাকি খাট কি গোছানো হয়ে যাবে? আমি যদি এখন মাছ নিয়ে বসে থাকি মাছ কি রান্না করা হয়ে যাবে? বই নিলেই কি পড়া হয়? বই নিলেই তো আর পড়া হয় না। তাহলে কি করবো, কি করবো এখন? বইয়ের পাতা ছিঁড়া কুচি কুচি কইরা গ্লাসে ঢুকায় তারপর গুলায় তারপর লবণ মরিচ দিয়ে মাখায় খায় ফেলবো? হ্যাঁ কি করতে চায় মানে আমি বুঝি না। আমার আম্মু চায়টা কি, আমি কেমনে পড়বো এখন? কি বাসার ভিতরে মাইক লাগায় তারপর জোরে জোরে চিল্লায় পড়বো? আমার আম্মু সেটাই চায়। আমার আম্মু বলে এমনভাবে পড়বি আমি 10 মাইল দূরে থেকেও জানি শুনতে পারি, জানি আশেপাশের প্রতিবেশীরা মানুষরা ভাবে আমার মাথায় সমস্যা আছে, আমি পাগল। না হলে তো কেউ এভাবে চিল্লায় চিল্লায় পড়াশোনা করে না। এখন আমি আর কি বলবো, আমার মায়ের এই একটাই কথা যে আমি কেন আস্তে আস্তে পড়ি। আমার আম্মু বলে তুই যেমন পড়স ওটা তো পড়া মাথায় ঢুকতেছে না, ওই পড়ার লাভ কি? আবার মাঝখান দিয়ে আমার টিচার সেও আবার কাটি করে আমার মায়ের, বলে আপনার মেয়ে যে পড়াশোনা করে তার কি লাভ, তার আর না পড়ায় তার বাসা বাড়ি কাজে লাগিয়ে দেন, কেমনটা লাগে। স্যাররা রাখছে টাকা দিয়ে, সে আবার আমার পিছনেই লাগে। মানে আমার জীবনে শান্তি নাই রে ভাই, শান্তি নাই। যারা স্টুডেন্ট তাকে জীবনটাই একটা জ্বললা গেল জ্বললা গেল, ভালোবাসা বলতে তাকে জীবনে নাই নাই নাই। এই বয়সে আমার ফ্রেন্ডরা 3-4টা প্রেম করে, 3-4টা। আর আমায় দেখো, আমি এই বয়সে একটাও প্রেম করতে পারলাম না। আমি প্রেম তো দূরে থাক, প্রেম তো দূরে থাক, কেউ প্রপোজটাও করার সাহস পেল না। সব সময় বই খাতা নিয়ে সারাক্ষণ মাথা গুঁজা থাকি। আর এরপরে যদি থাকি কিছু নেই সেটা হলো ফোন। তারপর আমার আম্মু বলে আমি নাকি একেবারে গোল্লায় গেছি, আমি নাকি একেবারে বাজে মেয়ে হয়ে গেছি, আমি নাকি চরম লেভেলের খারাপ হয়ে গেছি। এটা কোনো কথা? আমার ফ্রেন্ডরা তো অনেক খারাপ হয়ে গেছে, ও তো 3-4টা প্রেম করে, তাদের কি বলবে আমার আম্মু? তাদের বলবে কি, তাদের হিস্টোরি জানলে আমার আম্মু তো মনে হয়, মানে তারা যদি আমার বাসায় থাকতো মনে হয় এক চোট আমার আম্মু জুতা দিয়ে পিটায় ওদের লাল করে দিত। ওদের অনেক সৌভাগ্য যে আমার মায়ের কাছে ওরা নাই, ওদের মানে ওদের আমার মার পেটে জন্ম হয় নাই। আমি আমার ভাষা নাই আসলে, আমার ফ্রেন্ডরা এত খারাপ, তারপর আম্মুরা কিন্তু বকে না। আর আমি এত ভালো হওয়া সত্ত্বেও আমার মার আমাকে নিয়ে অভিযোগের শেষ নেই। সারাক্ষণ রাত্রে 1টা বেজে গেছে এখনও ঘুমাস নাই কেন, কি করে সারাক্ষণের ফোনের মধ্যে কি তোর ফোনটা যদি পাই আসার মেরে ভেঙে দেবো। মানে আমার মার যত আজবের গজবের কথা আছে সব আমার ফোন নিয়ে। ফোনটা ধরলে আমার আম্মুর 100 কোটি কথা। আর বই নিয়ে বসে থাকলে সে কোনো কথা বলবে না, তখন বলবে কি বই নিয়ে ওরকম বলদের মতো বসে থাকলে তার পড়া হবে না, বই নিয়ে মানুষের একটু জোরে জোরে পড়তে হয়। যা পড়তাছিস তুই কেন, আশেপাশে কেউ শুনতেছে না, তুই নিজেও তোর ব্রেন শুনতেছিস কিনা সেটা দেখ। এখন আমি কি করতে পারি ভাই, আমি আস্তে আস্তে বইয়ের অভ্যস্ত, এখন আমি কি করবো? আমি একটা ভদ্র সভ্য মেয়ে, এখন আমি তো গলা ফাটায় চিল্লাইতে পারি না, তাহলে পাড়া প্রতিবেশী কি বলবে? মানে বুঝলাম না। আবার আমারে বলবে কি তোর বয়সী মেয়েরা দেখ কত কাজ করে, তুই একটা কাজও হাত লাগাস না, অথচ একটা কাজ করতে পারলে বলবে কি ছাড় তুই করতে পারবি না, এটা করতে যেয়ে আমার অনিষ্ট বাড়ায় দিবি, তারপর আমার ডাবল কাজ করতে হবে। তারাই সব বলে ভাই, তারাই সব বলে, কিন্তু তারপর দোষ আমার ঘাড়ে আসে। বলবে সব কথা তারা, কিন্তু দোষ হবে আমার। মানে আমি বুঝলাম না, যাই করে যাক না কেন মার কোনো দোষ নাই, দোষ আমার। কাজ করতে গেলে আমার দোষ, আমি ভুলভাল কাজ করে নাকি কাজ বাড়ায় দিব। কাজ না করতে গেলে আমার দোষ, আমি কেন ঘরের একটা কাজ ধরি না? আমি এত বড় হয়ে গেছি, সারাক্ষণ বসে বসে খাই আর ফোনটারে ঘাঁটি, একেবারে জাহান্নামে যাবি জাহান্নামে যাবে এই কথা বলতে থাকে। এটা কোনো কথা? কিছু হইলে বলবে একটা মেয়ে হয়েছে জানোয়ার মার্কা, কথাই শুনে না, নিজের মতো চললে। নিজের মতো কোথায় চললাম? কোথাও যাইতে নিলে বন্ধুদের বলে কি বন্ধুরা চল এখানে যাই সেখানে যাই পিকনিকে যাই। আমি আমার মার কাছ থেকে পারমিশন চাইতে গেলে ভয় পাই, ভাবি পায়ের জুতাটা না আমার মাথায় উঠে, এই ভয়ে আমি মাঝে মাঝে পারমিশনও চাইতে চাই না। তারপর নাকি আমি ভালো মেয়ে না। এখন কি করতে পারি? আমার মায়ের মনের জন্য আমি কি করতে পারি আপনারাই বলেন। আর ভাল লাগে না, ভাল লাগে না। ভাবতেছি কাপড় চোপড় গোছাইয়া 2 লাখ টাকা নিয়ে বাসা ছেড়ে চলে যাবো। অবশ্য 2 লাখ টাকা তো আমার নাই, আছে মানে হিসাবে ধরতে গেলে 50 টাকার বেশি আমার কাছে নাই। এখন এই 50 টাকা নিয়ে আমার ঘর ছাড়তে হবে, আর কিছু করার নেই। আমার মা তো সারাক্ষণ আমার।